পাখিদের আশ্রয় দিতে কৃত্রিম পাখির বাসা ঝোলানো হলো, ব্যবস্থাপনায় এক স্বেচ্ছাসেবী সংগঠন। বিশ্ব উষ্ণায়নে ব্যতিব্যস্ত জনজীবন, ক্ষতির সম্মুখীন পরিবেশ। উষ্ণায়নের হাত থেকে রক্ষা পায়নি জীবজন্তু থেকে পাখিরা। বৃক্ষছেদনে আশ্রয়হীন হয়ে পড়েছে পাখির দল। ভবঘুরের মতো এদিক ওদিক ঘুরে কোনো ক্রমে বাসা বেঁধে আশ্রয় নিচ্ছে তারা। সেই দিক বিবেচনা করে শিলিগুড়ির শিলিগুড়ি 12 স্টেপ ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন শহরের বিভিন্ন জায়গায় পাখির বাসা ঝোলানোর সিদ্ধান্ত গ্রহণ করে। সেই মতো এনজেপি পুলিশ স্টেশন বিভিন্ন দিকে মাটির হাঁড়ি দিয়ে পাখির বাসা বানিয়ে তা ঝোলানো হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আজ পরিবেশ বিপন্ন, গ্রীষ্মকালে তাপমাত্রা বাড়ছে হু হু করে, পাখিরা আশ্রয়ের খোঁজে এদিক ওদিক ছোটাছুটি করছে। সেই দিক বিবেচনা করে যাতে পাখিরা বেঁচে থেকে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পারে, তার জন্য তারা পাখির বাসা লাগানোর সিদ্ধান্ত নিয়েছে। আগামীতেও আরও অন্যান্য জায়গায় এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানান তারা।
যেইভাবে গরম পড়ে এবং আমরা মানুষরা থাকতে পারি না, রাস্তায় বেরোতে পারি না আমরা, তো সেখানে একটা পাখির অবস্থা কি হতে পারে সেটা আমরা অনেক নিয়ে আলোচনা করছিলাম। মানে আমরা বিভিন্ন ধরনের আলোচনা, এটা কুকুরের কি অবস্থা হবে, পাখির কি অবস্থা হবে। তো আমরা হঠাৎ আমাদের মাথায় ঢুকলো যে এরকম যত জায়গা আছে যে আমরা যদি কিছু আর কি পাখির জন্য যদি কিছু করতে পারি, এবার পরিকল্পনা আছে কুকুরের জন্য যদি কিছু করতে পারি। তো সুতরাং এই ভেবে আমরা সত্যি করে কৃতজ্ঞ আছি এই এনজেপি থানার কাছে যে, এবং আমাদের যে আইসি স্যার আছেন উনি এত কোঅপারেট করলো যে আমাদের একটা ইচ্ছা জাগলো যে আমরা যদি এখানে যদি কিছু যদি পাখির বাসা যদি লাগানো যায় আর কি। তো সেটা ভেবে আর কি আজকে আমরা উদ্যোগ নিয়ে এসেছি আর কি। জানি না কতটা সাকসেস হবো, এটা আমাদের প্রথম পদক্ষেপ। এরপর আমরা প্ল্যান করছি যে কুকুর নিয়েও আর আমরা কাজ করবো আর কি। তো সেই জায়গায় আর কি জানি না কত দূর এগোতে পারবো, কিন্তু আপনাদের সাহায্যের দরকার আছে আমাদের, যে কোথাও যদি এরকম কিছু দরকার পড়ে আমাদেরকে ইনফর্ম করতে পারেন, সেটা নিয়ে আমরা কাজ করার জন্য রাজি আছি। আমার সঙ্গে আমার টিম দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার প্রত্যেকটা টিম মেম্বারদেরকেও আমি ধন্যবাদ জানাই যে ওরাও অনেক কষ্ট করেছে এবং সারা দিন ধরে আর কি আমরা কষ্ট করে এগুলো বানিয়েছি, ওরা বানিয়েছে।